প্রতি বছরই অঘ্রান মাসের শুরুতে রায়গঞ্জের মিরুয়ালের ডাঙ্গাপাড়ায় জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয় বাৎসরিক শনি পুজো। গ্রহরাজের আরাধনায় মেতে ওঠেন সর্বস্তরের মানুষ। সেই অনুসারে শনিবার এই পুজোর আয়োজন করা হয়। এবারে তাদের এই পুজো রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল। পুজোয় উপস্থিত হন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ অন্যান্যরা। প্রচুর ভক্ত এদিন পুজো দেখতে উপস্থিত হন। অঞ্জলি প্রদান করা হয়। পুজো শেষে এদিন সাধারণ মানুষের হাতে প্রসাদ তুলে দেন বিধায়ক এবং মহকুমা শাসক। পুজো উপলক্ষে আলোকসজ্জার বন্দোবস্ত করা হয়েছিল।
খুবই ভালো লাগছে। ডাঙ্গাপাড়া শনি পূজা কমিটির দ্বারা পরিচালিত এবছর 25তম বছর শনি ঠাকুরের বার্ষিক পুজো হচ্ছে। আর এই পুজো ঘিরে শুধু এই এলাকায় নয়, রায়গঞ্জের বিস্তীর্ণ এলাকায় এটা নিয়ে একটা আলাদা উৎসাহ থাকে। রায়গঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দরা এখানে আসেন। আর এই পুজো কমিটি খুব ভব্যভাবে এই উৎসবটাকে পালন করেন। আজকে এখানে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। কম করে 20 থেকে 25 হাজার লোক আজকে এখান থেকে প্রসাদ নেবেন। এটা বলাই চলে, এটা একটা উৎসবের মতো। এই পূজাটাকে এখানে সবাই আনন্দ সহকারে পালন করে।